ফকির ছোট লোকের মায়ের লেগা আমার বন্ধুরা শেষ হয়ে যেতেছে গা। ওর বুঝা বুঝা এর থেকে ভালো মায়া পায়, ওর মতো রাস্তার মাইয়া রে। আর ছাড় তো।
তোরে আমি মারা ফেলবো। তুই প্রিয়াঙ্কা নিয়ে একটা উল্টো পাল্টা কথা বলবি না, তুই প্রিয়াঙ্কা নিয়ে একটা উল্টো পাল্টা কথা বলবি না, তোরে আমি মারা ফেলবো একদম।
কি তোর? কি তোর?
কি হয়েছে তোর? টানা মানা শুরু করছিস না কিছু? তোর পড়ার টেবিল, লাইব্রেরি আর ক্লাস ছাড়া কোথাও দেখতাম না, আর এখন তো কোনো জায়গায় তোরে দেখি না। তুই রুমে কখন ঢুকোস, কখন রুম থেকে বাইরে হস, আমি নিজে তোর রুমমেট, তাই আমি তোরে দেখি না। হ্যাঁ, থাকস কই সারাদিন? আরে ঠান্ডার ভিতরে কি রে, কোনো শীতের ড্রেসও পরস নাই? খাইছোস রাতে কিছু? সকালবেলা ঘুম থেকে উঠে তুই রুমে নাই, ওই সকালবেলা বাইরেছোস, এখন এই অবস্থায় আছোস? কি হয়েছে কি তোর, কি ক? আচ্ছা তোর, তুই যদি আমার না বলিস আমি তো
বন্ধু, সকালে তোর ফোনে টাকা পারো, 500 টাকা তো লাগবো ইমার্জেন্সি।
দিতাছি। তুই ওর অবস্থা দেখছিস? সারাদিন কিছু খায় নাই, আর শীতের ভিতরে দেখ কি পরে আছে, একটা শীতের ড্রেসও পরে নাই।
ওর শীতের কাপড় আরেকজন পরে বয়ে রইছে, দেখ গা। ওর নিজে ঠান্ডা লাগতেছে, আরেকজন গরম পোয়াইতাছে। ওই বেটা, তুই কোন মায়ের লোক এমন করতেছস? যে মায়া তোর ঠকাইতাছে, যে মায়া তোর ইমোশন বুঝে নাই, রাস্তার একটা মাইয়া, ফকির একটা মায়া, ছোট লোক। ও জিসান লোক বুঝছ তাই, ওই জিসান লোক কি ও নেশা করে, নেশা করে, ওই মায়ের লোক এমন করতেছে। ফকির নি ছোট লোকের মায়ের লেগা আমার বন্ধুরা শেষ হয়ে যেতেছে গা। ওর বুঝা বুঝা এর থেকে ভালো মায়া পায়, ওর মতো রাস্তার মাইয়া রে। আর ছাড় তো।
তোরে আমি মারা ফেলবো। তুই প্রিয়াঙ্কা নিয়ে একটা উল্টো পাল্টা কথা বলবি না, তুই প্রিয়াঙ্কা নিয়ে একটা উল্টো পাল্টা কথা বলবি না, তোরে আমি মারা ফেলবো একদম।
কি তোর? আমার কথা শোন, আমার কথা শোন, আমি কথা কইতেছি, আমার কথা শোন। কথা দোস্ত, আমি সরি, আমি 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 তোর ভালোবাসি, তোর ভালোবাসি দেখেই না আমি তোর কষ্ট লইতে পারি না, আমি এর লেগে কথাটা কইছি। সরি বন্ধু, আমি কথা শোন। প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা তোর লগে কথা কইবো, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা তোর।
তুই জানোস না সোহান আমার কি বলতে, তুই জানোস না।
আচ্ছা কইছে কইছে, তোর রাগ করে কই শোন।
না না না, ওরে বলতো ওর মরার মুখ দেখবো আমি যদি ওর সাথে দেখা করতে।
তোরে কইছি না তুই ওরে যেরকম ভালোবাসবি ও তোর কাছে আসবে, তুই খালি ভরসা রাখ, তুই এত ভাইয়া পড়িস না।
বলি বলি বন্ধু, আমি বলি শোন, আমরা আমরা ভালোবাসি প্রিয়াঙ্কারে ভালোবাসিস তুই বন্ধু, আমার কাছে আগে তুই ঠিক থাক না প্রিয়াঙ্কার, যা তোর কথা দিলাম, এই যে কথা দিলাম, আমি আর রাতুল তোর কথা দিলাম, তোর প্রিয়াঙ্কা তো তোর কাছে আমরা এনে দিব।
না না না, সোহান ওইসব কি কাকা করে না সোহান।
প্রিয়াঙ্কা তোর, প্রিয়াঙ্কা তোর, প্রিয়াঙ্কা।